দায়িত্ববান পুরুষদের সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়, কারণ কর্মে বের হতে হবে। আসসালামু আলাইকুম সবাইকে, সাথে আছে আমি সালাউদ্দিন খান সোহাগ। তো সকাল সকাল কাজে বের হয়ে গেলাম। সকাল সকালই আসলে অফিস শুরু হয়। তো সকালের এই পুকুরের ওয়েদারটা অনেক সুন্দর লাগছিল এবং আজকে মিষ্টি রোদ ছিল সকাল সকাল। তো অনেক ভালো লাগা এমন একটি ওয়েদার দেখে। তো যে যার মতো আসলে সকাল সকাল কাজে বের হয়ে যাচ্ছে। তো আমিও আসলে কাজে বের হয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলেই পরিশ্রম করবেন। বিশ্বাস করুন, পরিশ্রম করলে একদিন না একদিন সফলতা ধরা দেবেই। আর যারা পরিশ্রম করে না, আসলে তাদেরকে বলবো আমি যে এটি একটি অভিশপ্ত জীবন। তাই বেকার না বসে সবসময় আপনারা কর্মের মধ্যে।